আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। দুনিয়ার দৃষ্টান্ত চারজন লোকের অনুরূপ। হযরত আবু কাবশা আল আনমারি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, আমি তিন বিষয়ে শপথ করেছি এবং সেগুলোর ব্যাপারে তোমাদের বলছি, তোমরা এগুলো মনে রাখবে। তিনি বললেন, দান খয়রাত করবে, কোনো বান্দার সম্পদ হ্রাস পায় না, কোনো বান্দার উপর জুলুম করা হলে এবং সে তাতে ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা অবশ্যই তার সম্মান বাড়িয়ে দেন। কোনো বান্দা ভিক্ষার দরজা খুললে অবশ্যই আল্লাহ তাআলা তার অভাবের দরজা খুলে দেন। অথবা তিনি অনুরূপ কথা বলেছেন, আমি তোমাদের একটি কথা বলছি, তোমরা তা মুখস্থ রাখবে। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চার প্রকার মানুষের জন্য এই পৃথিবী। আল্লাহ তাআলা যে বান্দাকে ধন সম্পদ ও ইলম অর্থাৎ জ্ঞান দিয়েছেন, আর সে এই ক্ষেত্রে তার প্রভুকে ভয় করে, এর সাহায্য আত্মীয়দের সাথে সৌজন্যমূলক ব্যবহার করে এবং আল্লাহ তাআলারও হক আছে এবং সে জানে সে বান্দাই হচ্ছে সর্ব উত্তম ব্যক্তি। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং দান সদকা করে, মেহমানের হক আদায় করে, এই ব্যক্তি কি সর্বোত্তম ব্যক্তি। দুই নম্বর হচ্ছে আরেক বান্দা যাকে আল্লাহ তাআলা এলেম দান করেছেন কিন্তু ধন সম্পদ দেননি, সে নিয়তের সংকল্পের অধিকারী। সে বলে, আমার ধন সম্পদ থাকলে আমি অমুক বান্দার মতো কাজ করতাম, অর্থাৎ প্রথম ব্যক্তি যে ভালো ভালো কাজ করে, এই ধরনের লোকের মর্যাদা হচ্ছে নিয়ত মোতাবেক নির্ধারিত হবে যে আমিও আল্লাহকে ভয় করি, আমার ধন সম্পদ যদি বেশি থাকতো তাহলে আমি ওনার মতো ভালো ভালো কাজ করতাম। এই দুইজনের সওয়াব হচ্ছে সমান সমান হবে। তিন, আরেক বান্দা হচ্ছে আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ প্রদান করেছেন কিন্তু এলেম দান করেননি, আর সে এলেমহীন জ্ঞানহীন হওয়ার কারণে তার সম্পদ স্বীয় প্রবৃত্তির চাহিদা মতো ব্যয় করে। সে ব্যক্তি এ বিষয়ে তার রবকে ভয় করে না, আর এতে তাই আল্লাহ তাআলার হক আছে, সেও তা জানে না। এই লোক সর্বাধিক নিকৃষ্ট ব্যক্তি, অর্থাৎ সে আল্লাহর পথে চলে না, আল্লাহকে ভয় করে না, মেহমানের হক আদায় করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ব্যক্তি সর্বনিকৃষ্ট ব্যক্তি। চার, অপর ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেননি, এলেমও দান করেননি, সে বলে আমার যদি ধন সম্পদ থাকতো তাহলে আমি অমুক অমুক ব্যক্তির ন্যায় প্রবৃত্তির মনোবাসনা অনুযায়ী আমি খারাপ কাজগুলো করতাম, ওনার মতো ইচ্ছে মতো আমি এখানে ওখানে অযথা টাকা পয়সা ভাঙতাম, এবং তার নিয়ত মোতাবেক তার স্থান নির্ধারিত হবে। অতএব এদের দুজনের পাপ হবে সমান সমান।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সঠিক নিয়তের রূপে চলার তৌফিক দান করুন, সমাজের ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।